স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি এখন আছি রেলগেট খিলগাঁও। এখান থেকে আমি লেগুনা করে যাব গুলিস্তান। কিন্তু আফসোসের বিষয় হলো এখানে কোনো লেগুনা পাইতেছিলাম না, যার কারণে আমি ভ্যানে চলে যাব।
উঠান বাড়ি প্রিয় মুখা,
ঢাকা শহরে ভ্যানে চলার মজাটাই ছিল অন্যরকম একটা। আমরা এখন অবস্থান করছি সদরঘাট। এখান থেকে আমি নৌকা দিয়ে যাব ওই পার তেলঘাট। ওইখানে আমার একটা ফ্রেন্ড আছে, ফ্রেন্ডকে নিয়ে আবার আমরা লঞ্চে করে যাব দেশের বাড়িতে।
স্বপ্ন যাবে বাড়ি আমার।
তেলঘাটের নৌকা চলা এটা ছিল প্রায় একটা অসাধারণ। এখান থেকে আপনারা সব কিছু দেখতে পারবেন, লঞ্চ এবং ছোট ছোট অনেক ধরনের নৌকা চলে। এখান থেকে আপনারা অনেক ফিল পাবেন। তো ফ্রেন্ডের কারখানা আসার পর দেখতেই তো পারতেছেন, এই যে ব্যাগের ভিতরে এভাবে করে জুতা বান্ধিয়ে নিয়েছি আমি। তো ফ্রেন্ডকে নিয়ে এবার আবার নদী পার হইতেছি আমরা। এখান থেকে সব লঞ্চগুলো একবারে দেখা যাচ্ছিল। এই যে এখানে আছে আমাদের লঞ্চটি, দুইটি লঞ্চ আছে এখানে, এই যে একটি লঞ্চ দিয়ে আমরা যাব। আশেপাশে অনেক তাল ছিল, এখন তো তালের সিজন।
আপন সুরে যাচ্ছি আমার স্বপ্নপুরে, চেনা পথের বহু দূরে।
ভিতরে ঢোকার পর তো আমরা পুরাই অবাক। নদীর ভিতরে দেখি যে রুটি কলা বিক্রি করতেছে, এটা আবার কবে থেকে? Just beautiful.
এই তো সময় ফিরে আসা,
তো আসার পর দেখি যে লঞ্চের ভিতরে একটা অভিযান দিয়েছে। অভিযানটা কিসের ছিল, কি কারণে দিয়েছে সেটাও আমি জানি না।
এই তো সময় ফিরে।
এই পাশে ছিল আমাদের লঞ্চের এসি। আপনারা ভাবতে পারেন কি ভাই, লঞ্চের ভিতরেও কি কখনো এসি থাকে? হ্যাঁ ভাই, লঞ্চের ভিতরেও এসি থাকে। তো দেখতে দেখতে আমাদের লঞ্চটি এখন ছেড়ে দিয়েছে অলরেডি, সদরঘাট থেকে ছেড়ে দিল।
স্বপ্ন যাবে বাড়ি আমার।
君の中にある赤と青き線、それ
তো আমরা এখন যাব লঞ্চের উপরে, ছাদের উপরে উঠবো। এখান থেকে দেখেন অনেক লোক ছাদের উপরে উঠতেছে, যে যেভাবে পারছে সেভাবে উঠতেছে। আমরাও এখন উঠবো।
溶ける言葉を今は育ててる。時は枕木
তো ছাদের উপরে ওঠার পর দেখতেছি অনেক বাতাস, যেখানে টিকা থাকতে অনেক কষ্ট হইতেছিল, তারপরে মানুষ আসছে। ছাদে ওঠার মজাটাই ছিল অন্যরকম। দেখেন অনেক বাতাস, কেন আমার মোবাইলটা ধরে রাখতে অনেকটা কষ্ট হইতেছিল।
もしかしたら君に気づいてと今もその胸を打ち鳴らす。
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
তো আমরা এখন আছি পদ্মা সেতুর ঠিক সামনে। আমরা এখন পদ্মা সেতুর নিচ দিয়ে ল্যান্ড করবো। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বৃহত্তম বড় একটি পদ্মা সেতু, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমাদের জন্য নৌকা করে খাবার নিয়ে আসা হয়েছিল, যেটা তাদের নিত্যদিনের কাজ। এখানে নদীর ভিতরে তারাও ব্যবসা করে আসলে এভাবে করেই। তো দেখতে দেখতে আমরা কিন্তু এখন চলে আসলাম নারায়ণগঞ্জ লঞ্চ টার্মিনাল। তো এখান থেকে কিছু যাত্রী নামবে এবং কিছু যাত্রী উঠবে, তারপর আবার লঞ্চটি রওনা দেবে এখান থেকে। জাস্ট পাঁচ মিনিট লেট লেটও করলো না এখানে।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্নপুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার,
তো এটা ছিল লঞ্চের একটি বাঁশি, এটা দিয়ে আসলে বাঁশি বাজানো হয় হাওয়ার মাধ্যমে, মানে বাতাস। আর এখানে আমার বন্ধু ঘুমিয়ে আছে, ওনার তো কোনো খবর নাই। এখানে পোলাপানদের খেলনাপাতি, অনেক কিছু যাবতীয় আইটেম বিক্রি করা হয়। এখানে যে পাওয়া যায় না এমন কিছু বললেই নয়, সব কিছু পাওয়া যায় এই জায়গায়। তো এখানে ছিল লঞ্চের ইঞ্জিন, যেটা বেশি বড় ছিল না, মোটামুটি মানে ছিল লঞ্চ চলার মতো। তো ঠিক এই পাশে আরেকটি ইঞ্জিন ছিল, মোট দুইটি ইঞ্জিন থাকে। এটা কি যেন ছিল আমি নিজেও বুঝতে পারি না, তেলের ট্যাঙ্কি হয়তো হতে পারে, জাহাজে করে নিয়ে যাচ্ছে।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান
যারা বাস ভ্রমণ করে তারা কখনো বুঝবে না লঞ্চের ভ্রমণের কি মজাটাই আলাদা। তারা মনে করে যে তাদের বাসের ভিতরে সিট আছে, আসলে না, লঞ্চের ভিতরে সিট, কেবিন এবং এসি রুম সবকিছুই আছে। এখানে আপনার যাবতীয় সবকিছু পেয়ে যাবেন। এখান থেকে দোকান, যেখানে রান্না বান্নার কাজ চলতেছে, পাশেই আছে তাদের এই যে দোকান। এখান থেকে আমার ফ্রেন্ড কিছু কিনতেছিল, কিন্তু দামটা একটু বেশি ছিল কারণ নদীর ভিতরে। তো দেখতে দেখতে একেবারে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু লঞ্চ এখনো ভিড়ার কোনো নাম নেই। লঞ্চ চলতেছে, চলতেই আছে। লঞ্চ ভ্রমণ করব কিন্তু তাস খেলা দেখবো না, এটা কি হয়? লঞ্চের ভিতরে তাস খেলাও হয়। আমরা যখন চাঁদপুরের কাছাকাছি ছিলাম তখন নদীর ভিতরে একটু ঢেউ আসলো, ক্যামেরার ভিতরে সেটা ভালো করে বোঝা যাচ্ছিল না।
যাচ্ছি আমার স্বপ্নপুরে, চেনা পথের বহু দূরে, এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি।
তো আমরা এখন অবস্থান করছি চাঁদপুরে। তো চাঁদপুরে লঞ্চটি বেরার পর লঞ্চটি এই যে এখানে ছিল আমাদের এসি রুম। চাঁদপুর লঞ্চটি বেরার পর লঞ্চটি পুরোটাই খালি হয়ে গেছিল, যেটা আমি নিচে নামার পর দেখতে পেয়েছিলাম।
এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।
স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে বাড়ি আমার।